আমার মতো চাউমিন কার কার পছন্দ? চিকেন চাউমিন, আর যদি হয় একদম রেস্টুরেন্টের মতো হুবহু, তাহলে তো কোনো কথাই নেই। এখানে এক প্যাকেট চাউমিন নুডলস আর সাথে কিছু গাজর আর ফুলকপি, একটু লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে সিদ্ধ করে নেব দশ মিনিটের মতো। আর একটা ফ্রাই প্যান নিলাম, ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এক কাপের মতো মুরগির মাংস, গোলমরিচ গুঁড়া। আর সামান্য পেঁয়াজ কুচি। দু মিনিটের মতো ভেজে নেব। সেই সিদ্ধ করা চাউমিন, ফুলকপি আর গাজর দিয়ে দিলাম। দুই টেবিল চামচ fish sauce, soya sauce, oyster sauce আর টমেটো সস, চাউমিন মশলা সব মিক্স করে নেব। দশ মিনিটের মতো রান্না করবো আবারও। আসলে চাউমিনটা যত ভাজা যায় ততই টেস্টটা বাড়ে, সেজন্য সময় নিয়ে একটু ভাজতে হবে আর কি। আর সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই তো আমার চাউমিন রান্না শেষ, এখন গরম গরম পরিবেশন করব। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ। কে কে খাবেন চলে আসেন, সবার জন্য বরাদ্দ করা আছে।
ধন্যবাদ সবাইকে।